রবিবার থেকে শুরু বাংলাদেশ জিম্বাবুয়ে টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। ভেনিউ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। বারো এপ্রিল থেকে এখানে টানা অনুশীলন করেছে বাংলাদেশ দল। বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সব দিকেই ছিল নজরদারি। আর আজ শেষ হয়েছে প্রস্তুতি পর্ব। শেষ দিনের প্র্যাকটিস শেষে টিম বাসে করে যাচ্ছে টাইগাররা। এ সময় ক্রিকেটারদের চোখে মুখে আত্মবিশ্বাস, কথাবার্তায় ফুরফুরে মেজাজ। মনে হচ্ছে তারা তৈরি মাঠে নামার অপেক্ষায়। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে প্রথম টেস্ট শুরু বিশ এপ্রিল সকাল দশটা থেকে। দেখা হবে মাঠে অথবা স্ক্রিনে। কবির আহমেদের প্রতিবেদনে মিজান রাশিক, kaler kantho sports.